আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকাল থেকেই ঘরের কাজ দিয়ে শুরু করেছি, বিছানাগুলা গুছিয়ে নিতেছি। আসলে এই বিছানা চাদরটা আমি একটু উল্টে বিছাইছি, কারণ কি বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, তারপরে খালা আসে নাই, তো ভাবছি উল্টে আর একদিন বিছিয়ে নেই। এই বৃষ্টির ভিতরে বিছানা চাদর ধুইলেও শুকাইব না, তারপরে আবার এলো ঘরে রাইখা দিল একবারে আবজা আবজা মনে হইব, এই জন্য একটু উল্টে বিছিয়ে দিলাম। আমার মেয়ে হইলো ভাতের প্লেট পালাইয়া দিছিল, এই জন্য একটু হলুদের দাগ পড়ছে। আর খেতাটা কীরকম দেখতে বলবেন কমেন্টে। আসলে এটা আমার ছোটো ভাইয়ের বউ বানিয়ে দিছিল, তা আমার কাছে অনেক ভালো লাগে। নতুন একবারে নতুন কাপড় দিয়ে বানাইছে, দুইটা নতুন কাপড় দিয়েই খেতাটা বানাইয়া দিছে। মানে আমরা খেতাই কই, খাতা খেতা যেটাই বলেন। তো আজকে ভাবছি খালা যেহেতু বাসায় নাই, বাড়ির আনাচে কোনাচে একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপরে হলো ঘরগুলা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিতেছি। দেখেন মানে খালারে বলি যে খালা আমার প্রচণ্ড মাজায় ব্যথা, কোমরে হাঁটুতে ব্যথা, আমি খাটের নিচের মিল ঢোকা পারি না, আনাচে কোনাচে ঢোকা পারি না, একটু ঢুইকে আমার খাট মানে একটু মুইসা টুইসা পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়েন। কিন্তু খালাও দেয়, দেয় না যে তা না, কিন্তু মানে যেদিন কই ওই দিন দেয়, আর না কইলে দেয় না, মনে থাকে না। তো এই জন্য আজ ভাবছি নিজেই একটু সুন্দর করে পরিষ্কার করে নেই। আসলে যেহেতু বাচ্চা আলা ঘর, দেখবেন যাই খাওক না কেন ময়লার ঝুড়ি আছে, তারপরেও ওইটার ভিতরে পালায় না। বেশিরভাগ কি করে আমার মেয়েটা এগুলা করে, অন্য বোঝে না তো, হইলো এদিক ওদিক ফিল মানে ফিক্কা মারে, মানে ময়লার ঝুড়ির টেনে লয়ে হয় ফিক্কা মারবে, এরকম করে বকলেও হয় না। তো এই আমার ছেলেরা বলে থাকা এখন বোঝে না, কিছুদিন গেলে বুঝবো নি, আর 1-1.5 বছর 2 বছর গেলে ওর বয়স, তখন হয় বুঝবো। এই যে ব্যালকনিতে গাছগুলা দেখেন, এত সুন্দর গাছ, আমার এত ভালোবাসার জিনিস, ওগুলারও নষ্ট করে, গাছের পাতাগুলা ছিঁড়ে নেয়, মানে ছিঁড়ে ছিঁড়ে পালায় দেয়, ফুলগুলা ছিঁড়ে দেয়, এরকম করে, মানে আমার চোখের একটু আড়াল হইলেই এরকম করে।
তো একটা করে ঘর বিছনা গুছাই নিতেছি, আর একটা করে ঘরের ফার্নিচারগুলিও হালকা পাতলাভাবে একটু মানে পরিষ্কার করে নিতেছি। পুরাটার পরিষ্কার করার সময় হইতেছে না, তো একটু একটু করে পরিষ্কার করে নিতেছি। মানে ঘর ঝাড়ু দিবার সময় দেখবেন ঝাড়ু দিয়া একটু এদিক ওদিক বাউল দিয়া নিলেও কিছুটা ময়লা কম থাকে ফার্নিচারে। আর এই যে এখানেও একটু গুছিয়ে নিছি। তো হার বাবা বৈশা বৈশা হইলো টিভি দেখে, তো আবার ছোটো ছেলে নিয়ে গেছে। আমার ছোটো ছেলে আবার এই গেমটা বেশি দেখে, তো দেখতেছে। আর আমার বেডরুমটাও একটু গুছিয়ে নিছি, ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নাঘরটা এত ছোট, আমার মনটা এত আসপোস করে জানেন না। আমি রান্নাঘরটা কোনো পদে আমি সাজাইতে পারতেছি না, কোনো পদে কিছু একটু সুন্দর করে রাখবো যে ওই জায়গাটা আমার হইতেছে না, কি বলবো। তো এদিক ওদিকে যেসব যেখানে পারি ওখানে রাখি। তো এই বেসিনটা দিয়ে আমার মেয়ে হইলো কি করে খালি সারাদিন পানি ঘাটে, এই জন্য বেসিনটা আমি কলটা অফ করে রাখছি। আর মানি প্লান্ট গাছগুলা এখানে রেখে দিয়েছি। প্রচণ্ড বাতাস ছাড়ছে বাইরে, হয়তো বৃষ্টি ঝড় তুফান, মানে যেটাকে ঝড় তুফান বলে ওইটা ছাড়ছে। আর আমি ভয়েস দিতেছি, হয়তো শব্দ আসতে পারে, মানে এত বাতাস ছাড়ছে কি বলবো, প্রচণ্ড বাতাস ছাড়ছে। এই জন্য আবার ছেলের একটু ছাদে পাঠাইলাম ভিডিওটা ভয়েস অফ করে, হয়তো বাতাসের শব্দ আসতে পারে ভিডিওতে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি হইলো চিয়া সিডটা একটু খেয়ে নিয়েছি। আর এদিকে হইলো এই যে মেয়েকে নাস্তা খাইয়েছি, ওই বাটিটা একটু ধুয়ে নিলাম। আর আমার ছেলেরে বাজারে পাঠাইলাম, বাইরে যেহেতু বৃষ্টি ঠান্ডা, তো বলতেছে যে ওরা খিচুড়ি খাবে, তো আমি খিচুড়ি রান্না করব। একটা মুরগি নিয়ে আসলো, ডালটা ভিজিয়ে রাখলাম আগে। তো আমি দুই পদের ডাউল ভিজিয়ে রাখছি, ডাউল ঘরে নাই, অল্প কিছু ছিল। তো ছেলেরে আবার দোকানে পাঠাইছি ডাউলের লেগে, ডাউল নিয়ে আসলো, তো আরও বেশি করে দিয়াতে ভিজিয়ে রাখতেছি। আমার কাছে খিচুড়ির ভিতরে ডাউল বেশি না হইলেও একটু মজা লাগে না। হ্যাঁ আচ্ছা, তাই না পরে ছেলের সাথে কথা বলতেছি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন আপুরা। আসলে একা মানুষ হইলে যা হয় আর কি। বললাম যে ঝড় তুফান ছাড়ছে, ছেলেকে একটু ছাদে পাঠাইছিলাম, মানে ওই যে টিন দিয়া গাছ ডাইকা রাখছিলাম, নতুন দানা বুনছি, তো টিনটা উইরা যাইবে, এই জন্য বলছিলাম যে একটু ডাইকা রাইখা আসো।
তার এদিকে যে দেখেন খিচুড়ির জন্য সবজি কাইটা নিছি, মাশাআল্লাহ সবজির কালারগুলো এত ভালো লাগতেছে কি বলবো, মানে মিষ্টি কুমড়া, টমেটো, পেঁপে এগুলা সব একখানে একাকিত, মানে কালারটা এত ভালো লাগতেছে। ধুইতেছি আর আমি তাকিয়ে রইছি। আসলে আমি কি বলবো আপনাদেরকে, আমার কাছে যে কি মানে এত ভালো লাগে কিছু কিছু জিনিস দেখতে অনেক ভালো লাগে। যেমন আমি অনেক পদের শাকসবজি যখন কেটে নেই তখন অনেক কালার আসে, তখন আমার কাছে মানে একদম অনেক ভালো লাগে। আবার গাছের ফুল যখন ফোটে, তারপরে আবার গাছের নতুন পাতা যখন বের হয়, এগুলো আমার অনেক ভালো লাগে। এই যে মানে আমি সবজিটা একটু রাইস কুকারে দিয়ে নিছি, একটু সিদ্ধ করে নিছি। আর এদিকে যে সিদ্ধ মানে সবজিটা একটু সিদ্ধ করে নিছি, নতুন চাউল তো আর মশারির ডাউল, এজন্য সবজিটা একটু আস্তে আস্তে থাকবে বেশি, এই জন্য আবার একটু সিদ্ধ করে নিলাম। আর আমি কি করি, চাউল ডাউল আলাদা সিদ্ধ করে নেই, মানে আলাদা রান্না করে নেই, মুরগিটা আলাদা রান্না করে তারপরে এক কানে দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করি। তা আমার মতো এইভাবে কোন কোন আপুরা খিচুড়ি রান্না করেন চাইলে কমেন্টে জানাইতে পারেন। আসলে আমার কাছে এইভাবে খিচুড়িটা অনেক মজা লাগে, আমার কাছে না আমার পরিবারের সবাই খিচুড়িটা অনেক মজা লাগে, মানে অনেক পছন্দ করে সবাই। আর মুরগির মাংস দিয়া খিচুড়ি রান্না করলে সবজি দিয়া করে অনেক মজা হয়। তো আমার খিচুড়িটাও অনেক মজা হয়েছিল আজকে। তো এই মাংসটা আলাদা করে তারপরে যে একটু পানি বেশি করে দিছিলাম, মানে কষায় সুন্দর করে মাংসটা, তারপরে একটু ঝোল দিছিলাম, ঝোল দিয়া একটু হালকা রান্না করে তারপরে যে এখানে ঢেলে দিছিলাম। এই যে এখন দেখেন সব কিছু একাকার হয়ে গেছে। আর মাশাআল্লাহ খিচুড়ির কালারটা অনেক সুন্দর আসছে। আর এই টাইমে যখন দেখবেন খিচুড়িটা রান্নার দিক শেষের দিকে, তখন দেখবেন কি প্রচুর খিচুড়িটা ফোটে। আর এই ফোটা খিচুড়িটা শরীরে আয়সা লাগলে সাথে সাথে ঠোস ফুইটা যায়। তাই আমি অনেক সাবধানতার ভিতরে রান্নাটা করতেছি, আমার বহুবার হাত পড়ছে এভাবে। তো আমি কটা কাঁচামরিচ দিয়ে নিলাম, খিচুড়িটা একটু ঝাল কম দিছি যেহেতু আমার মেয়েটা খাবে এই জন্য। আর এই যে খিচুড়িতে আসল মজা হলো ধইনা পাতা, ধইনা পাতা ছাড়া খিচুড়ি জমেই না বলেন। তাই এই যে ধনিয়া পাতা দিয়ে নিলাম। আর হলো যে কাঁচামরিচ, তো এই কাঁচামরিচটা হলো যে সময় আমরা যারা ঝাল পছন্দ করে ওরা একটু বাইঙ্গা মানে আস্তে আস্তে থাকবো, একটু খিচুড়ির ভিতরে মেখে তারপরে খেয়ে নেবে। আর আমার মেয়ে ছোটো ছেলে ঝাল পছন্দ কম করে, ওরা আবার খিচুড়িটা খাইতে একটু সুবিধা হবে ওদের। তো আসলে আমরা তো মা, আমরা সবার কথা ভেবে চিন্তেই রান্না করি, যেহেতু একটা রান্না বাচ্চারা তারপরে সবাই মিলেই খাবো, এই জন্য বাচ্চাদের সুবিধা মানে বাচ্চাদের সুবিধা অনুযায়ী হলো যেভাবে ওইভাবেও রান্না করে নিলাম, আর আমরাও যেভাবে খেতে পারবো ওইভাবেও করলাম। তো আমার খিচুড়িটা হলো মানে পাতলা, যেটাকে মানে পাতলা খিচুড়ি বলি ওইটা, মানে একবারে পাতলাও না আবার একবারে এও না শুকনাও না, এই মানে আঠালো আঠালো ভাব। তো খিচুড়িটা রান্নার পরে আমি এখানে খিচুড়ি নিয়ে বসলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালাম।